Hello friends, welcome to my channel Child Educare. আমি তোমাদের আগের দিন এই অষ্টম শ্রেণীর ভূগোলে মানুষের কার্যাবলী ও পরিবেশের অবনমন এই চ্যাপ্টারটা শুরু করেছিলাম। তো সেখান থেকে আমি পরিবেশ কাকে বলে, পরিবেশের কী কী অবনমন বা পরিবেশের অবনমন কী, পরিবেশ দূষণ কী, এগুলো তোমাদেরকে আমি আগের দিন পড়িয়েছিলাম। তো দেখো, আজকে আমি তোমাদেরকে পরিবেশের অবনমনের ফলে কি ঘটে সেইটা তোমাদেরকে পড়াবো। তো চলো শুরু করি। তো দেখো, পরিবেশের অবনমনের ফলে কি ঘটে। ভোপালের গ্যাস দুর্ঘটনা 1984 সাল, এর কথা তোমরা নিশ্চয়ই জানো। তাহলে ভোপাল বলে একটি জায়গা, অর্থাৎ ভারতের মধ্যপ্রদেশের ভোপাল বলে একটি জায়গা আছে, সেখানে একটা গ্যাস দুর্ঘটনা হয়, সেটা হচ্ছে 1984 সালে। ইউনিয়ন কার্বাইডের রাসায়নিক ও কীটনাশক কারখানার ট্যাঙ্ক ফুটো হয়ে বেরিয়ে এসেছিল বিষাক্ত MIC, অর্থাৎ মিথাইল আইসোসায়ানাইড গ্যাস। তাহলে এটি ছিল একটি রাসায়নিক কারখানা, ঠিক আছে। তো সেখানে একটা ট্যাঙ্ক, সেই গ্যাস কারখানার ট্যাঙ্কটি ফুটো হয়ে গিয়ে বিষাক্ত একটি গ্যাস, যার নাম হচ্ছে মিথাইল আইসোসায়ানাইড, যার সংক্ষিপ্ত নাম হচ্ছে MIC, ঠিক আছে। তাহলে এই গ্যাস নির্গত হচ্ছিল, অর্থাৎ এই গ্যাসের ট্যাঙ্কটা ফুটো হয়ে গিয়েছিল। তার ফলে কি হয়েছিল, মারা গিয়েছিল প্রায় 4000 মানুষ ও অসংখ্য পশু পাখি। প্রায় 2 লক্ষেরও বেশি লোক কোনো না কোনোভাবে এই গ্যাসের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছিল। তার মানে বিষাক্ত, মারাত্মক বিষাক্ত এই গ্যাসটি এখনও এর প্রভাবে ভুগে চলেছে এই অঞ্চলের মানুষ। মানে হয়েছিল কবে? 1984 সালে। তার ফলে এখনও মানুষ কিন্তু কিছু না কিছু রোগে হয়তো ভুগে চলেছে। ইউক্রেনের চেরনোবিল 1986 সাল আর জাপানের ফুকুশিমা তো 2011 সালের পরমাণু দুর্ঘটনা আধুনিক প্রযুক্তির ক্ষতিকর দিকের কথা আমাদেরকে স্মরণ করায়। তার মানে কি, যে এই যে আধুনিক প্রযুক্তির ক্ষতিকর একটা প্রভাব হলো কি, ইউক্রেনের চেরনোবিল আর জাপানের ফুকুশিমার একটি পরমাণু দুর্ঘটনা, এই সমস্ত কিছুই কিন্তু পরিবেশের অবনমনের ফলে ঘটে চলেছে। এবার দেখে নেওয়া যাক মানুষের কাজের ফলে কি কি ধরনের বিপর্যয় ও পরিবেশের অবনমন ঘটে। তাহলে মানুষের যে কাজকর্ম, তার ফলে যে পরিবেশের বিপর্যয় অবনমন ঘটে, তার ফলে কি হতে পারে দেখো, এখানে বলছে ভূমিকম্প হতে পারে পরিবেশের অবনমনের ফলে, জল দূষণ ও জলাভাব, জীব বৈচিত্র্য হ্রাস পাচ্ছে, রাসায়নিক দুর্ঘটনা ঘটছে, বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ুর পরিবর্তন হচ্ছে, বন্যা হচ্ছে, প্রাকৃতিক সম্পদের হ্রাস পাচ্ছে, মুদ্রাস্ফীতি, চাহিদা যোগানের ভারসাম্য হ্রাস পাচ্ছে, বায়ু দূষণ হচ্ছে, খরা হচ্ছে। এই সমস্ত ফলাফলগুলো হচ্ছে পরিবেশের অবনমনের ফলে ঘটছে। তাহলে এইগুলো তোমাদেরকে একটা পয়েন্ট করে নোটস তৈরি করতে হবে। তো দেখো, আমি কিছু পয়েন্ট দিয়ে একটা নোটস তৈরি করে দিয়েছি তোমাদেরকে, তোমরা দেখে নাও। তো দেখো, পরিবেশের অবনমনের ফলাফল লেখো। প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্ট কারণে পরিবেশের গুণমান হ্রাস পেলে তাকে আমরা কি বলি? পরিবেশের অবনমন। পরিবেশের অবনমনের ফলে যে সমস্ত বিপর্যয়গুলি দেখা যায় তা হলো কি, ভূমিকম্প। পরিবেশ অবনমনের ফলে ভূমিকম্প হয়, যার ফলে মানুষের জীবন দুর্বিষহ হয়ে ওঠে, তাদের ঘরবাড়ি, সম্পত্তিহানি ও জীবনহানি ঘটে। নাম্বার 2 হচ্ছে জল দূষণ। কলকারখানার অতিরিক্ত বর্জ্য পদার্থ, কৃষিজমির ব্যবহৃত বিভিন্ন কীটনাশক কী হয় না বিভিন্ন জলাশয়ে পড়ে জলের সাথে মিশে গিয়ে জলাশয়ের জলকে দূষিত করে, যা পরিবেশ অবনমনের একটি ফল।
জলাভাব, পরিবেশ অবনমনের একটি ফলাফল হলো জলাভাব। মানুষের বাসস্থান ও উন্নত আধুনিক জীবনযাত্রার ফলে ভূগর্ভস্থ জলের পরিমাণ কমে যাচ্ছে, যার ফলস্বরূপ জলাভাব দেখা দিচ্ছে। জীববৈচিত্র্য হ্রাস, পরিবেশ অবনমনের ফলে জীববৈচিত্র্যের হ্রাস ঘটে চলেছে। নাম্বার 5 দেখো, বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ুর পরিবর্তন। বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, যার ফলস্বরূপ বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ুর পরিবর্তন হচ্ছে। নাম্বার 6, রাসায়নিক দুর্ঘটনা। পরিবেশ অবনমনের ফলে বিভিন্ন রাসায়নিক দুর্ঘটনা ঘটে, যেমন ভোপালের গ্যাস দুর্ঘটনা যা 1984 সালে হয়েছিল। এছাড়াও পরিবেশ অবনমনের ফলে কী কী হচ্ছে? খরা, বন্যা, বায়ুদূষণ, বন্যা, মুদ্রাস্ফীতি, চাহিদা যোগানের ভারসাম্য ইত্যাদি ঘটনা কিন্তু ঘটে চলেছে। তাহলে এটা গেল আমাদের পরিবেশ অবনমনের ফলাফল। তোমরা এই নোটসটা দেখে নেবে বা নিজেরাও যদি তৈরি করতে পারো পয়েন্টগুলো দিয়ে নিজেরাও তৈরি করে নিতে পারো। আগের পৃষ্ঠার ছবিগুলো দেখে তোমার মনে কি প্রতিক্রিয়া হচ্ছে, মানুষের কি কি কাজের ফলে এগুলি ঘটে আলোচনা করে লিখে ফেলো। এই যে আগের পেজে যে পরিবেশ অবনমনের ফলাফলের যে ছবিগুলো দিচ্ছে সেগুলো সম্পর্কে তোমাদেরকে আলোচনা করে লিখতে বলছে। এবার দেখো বলছে কি হবে ভবিষ্যৎ মানব সমাজের এই অবনমনের নিয়ন্ত্রণের উপায় বা কি। এই যে অবনমনগুলো ঘটছে, এই যদি নিয়ন্ত্রণ না করা যায় তাহলে মানব সমাজে কি প্রভাব পড়তে চলেছে সেটা বলছে। দেখো, প্রকৃতিকে নিজেদের প্রয়োজনে ব্যবহার করতে করতে আমরা তাকে প্রায় ধ্বংসের মুখে ঠেলে দিয়েছি। মানব সভ্যতা দাঁড়িয়ে রয়েছে সমূহ বিপদের মুখে। লাগাম ছাড়া উন্নয়ন আর পরিবেশের অবনমনের গতি বন্ধ করতে না পারলে ভবিষ্যতে মানব সভ্যতার অস্তিত্ব কিন্তু বিপন্ন হবে। সত্যি তো তাই, যে পরিবেশকে আমরা যেভাবে ব্যবহার করে চলেছি, সীমাহীনভাবে ব্যবহার করে চলেছি, এর ফলে কি হচ্ছে, মানব সভ্যতা কিন্তু বিপদের মুখোমুখি হচ্ছে। সচেতন মানুষরা কিন্তু একেবারেই চুপ করেও বসে নেই। পরিবেশ বিজ্ঞানীরা প্রতিনিয়ত আলোচনা ও আন্দোলন করে মানুষকে কিন্তু সচেতন করে চলেছেন। পরিবেশের সুরক্ষার জন্য বেশ কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাহলে এই যে পরিবেশের যে সুরক্ষার দরকার, তার জন্য আমাদের কিছু কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাহলে সেগুলো কি দেখো বলছে, পরিবেশ অবনমনের অন্যতম প্রধান কারণ হলো শিক্ষার অভাব ও দারিদ্র্য। শিক্ষার অভাব আর দারিদ্র্যের কারণেও কিন্তু পরিবেশের অবনমন হচ্ছে। উন্নয়নশীল দেশগুলিকে পরিকল্পিতভাবে অর্থনৈতিক উন্নয়নের গতি বাড়াতে হবে। তাহলে আমরা পড়েছিলাম যে পরিবেশের অবনমনের একটি কারণ কি ছিল, অপরিকল্পিতভাবে শহরের উন্নয়ন, তাই না? তাহলে সেই অপরিকল্পিতভাবে এটাকে বন্ধ করে কি করতে হবে, পরিকল্পিতভাবে উন্নয়ন ঘটাতে হবে। মানুষকে শিক্ষিত সচেতন করতে হবে। মানুষকে কি করতে হবে, শিক্ষিত করতে হবে এবং এই যে পরিবেশের যে অবনমন ঘটছে সেটা যাতে বন্ধ করা যায় তার জন্য মানুষকে কি করতে হবে, সচেতন করতে হবে। উন্নয়নের ক্ষেত্রে পরিবেশ বান্ধব শক্তির ব্যবহার করতে হবে, যেগুলো পরিবেশের মানে বান্ধব, যেগুলি পরিবেশের পক্ষে ভালো সেই সমস্ত শক্তির ব্যবহার করতে হবে, যেমন কি সৌরশক্তি, বায়ুশক্তি, জলবিদ্যুৎ উৎপাদন। এখান থেকে যদি আমরা এই যে সৌরশক্তি থেকে যদি আমরা বিদ্যুৎ উৎপাদন করি, বায়ুশক্তির সাহায্যে যদি বিদ্যুৎ, জলবিদ্যুতের সাহায্যে যদি বিদ্যুৎ উৎপাদন করি, সেগুলি কিন্তু প্রকৃতির পক্ষে ভালো, ঠিক আছে। তাহলে এইগুলোর প্রতি ব্যবহার আমাদেরকে বেশি করতে হবে বা এইগুলোর ব্যবহার প্রচলনটা বেশি করতে হবে। সম্পদের পুনর্ব্যবহার করতে হবে এবং পুনর্ব্যবহারযোগ্য দ্রব্যের ক্রয় প্রবণতা বাড়াতে হবে।
মাথাপিছু প্রাকৃতিক শক্তির ব্যবহারের পরিমাণ কমাতে হবে। উন্নয়নের ক্ষেত্রে জল, বায়ু, মাটি, অরণ্য পরিষ্কার রাখা এবং জীব বৈচিত্র্য সংরক্ষণের উপর গুরুত্ব দিতে হবে। জনসংখ্যা আর দেশের সম্পদের মধ্যে যাতে ভারসাম্য থাকে তা লক্ষ্য রাখা প্রয়োজন। অর্থাৎ জনসংখ্যা আর দেশের সম্পদের মধ্যে যাতে ভারসাম্য রাখা, অর্থাৎ জনসংখ্যা দিকে ক্রমশ বেড়ে যাচ্ছে, দেশের সম্পদের পরিমাণ কমে যাচ্ছে, তা করলে কিন্তু হবে না। তাহলে তো মানুষজন তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিছুই পাবে না, তাই না? তখন ভারসাম্য বিঘ্নিত হবে, ফলে পরিবেশের অবনমন ঘটবে। তারপরে দেখা হচ্ছে সরকারি পরিকল্পনা গ্রহণের আগে তার পরিবেশগত প্রভাব চিহ্নিত করা দরকার। কোনো একটা সরকারি পরিকল্পনা যদি গ্রহণ করা হয় তার আগে সেই পরিকল্পনাটা সম্পর্কে ভাবনা চিন্তা করতে হবে বা পরীক্ষা করতে হবে যে সেটা পরিবেশগত কিনা। উন্নয়ন পরিকল্পনা যেমন রাস্তা তৈরি, নদী পরিকল্পনা, নগর পরিকল্পনা, বিদ্যুৎ কেন্দ্র স্থাপন, শিল্প কারখানা স্থাপন, যাতে পরিবেশের ক্ষতি না করে সেদিকে নজর রাখতে হবে। জীবমণ্ডলের বৈচিত্র্য যাতে নষ্ট না হয় সেদিকেও সজাগ থাকতে হবে। বিভিন্ন প্রাণী উদ্ভিদকে তার নিজস্ব পরিবেশে বাঁচার সুযোগ মানুষকেই কিন্তু করে দিতে হবে। আমরা যদি না করে দিই তাহলে তারা বাঁচবে কী করে, তাই না? তাহলে সেই জন্য কী করতে হবে, আমাদেরকেই তাদেরকে সাহায্য করতে হবে। সর্বোপরি দেশের সরকারকে পরিবেশ বিষয়ে গুরুত্ব দিতে হবে। পরিবেশ সংরক্ষণের জন্য কঠোর নীতি প্রণয়ন করতে হবে। এখানে দেখো একটা বক্সে কি দিয়েছে, দেখো 1992 সালে ব্রাজিলের রিও ডি জেনিরোতে পরিবেশ ও উন্নয়ন বিষয়ে একটি সম্মেলন হয়েছিল। আর্থ সামিট নামে পরিচিত এই সম্মেলনে 178টি দেশ ও প্রায় 30,000-এর বেশি মানুষ তাতে অংশগ্রহণ করেছিল। তাহলে আর্থ সামিট কি? আর্থ সামিট হলো 1992 সালে ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে পরিবেশ ও উন্নয়ন বিষয়ে যে সম্মেলনটা হয়েছিল সেটাই কি আর্থ সামিট নামে পরিচিত। এখানে কি হয়েছিল, 178টি দেশ অংশগ্রহণ করেছিল এবং প্রায় 30,000-এরও বেশি মানুষ সেখানে ছিল। তাহলে এটা গেল আমাদের আর্থ সামিট। এবার দেখো বলছে উন্নয়নও করতে হবে, আবার কি করতে হবে, পরিবেশকেও বাঁচাতে হবে। একদিকে উন্নয়নও করতে হবে, একদিকে পরিবেশকেও বাঁচাতে হবে। মানব সভ্যতা পিছিয়ে থাকতে পারে না। উন্নয়নের প্রয়োজনে কৃষিতে প্রযুক্তি আনতে হবে, শিল্প করতে হবে, রাস্তা করতে হবে, বসবাসের জন্য শহরও তৈরি হবে। কিন্তু যে পদ্ধতিতে উন্নয়ন হচ্ছে তাতে পরিবেশের কিন্তু ব্যাপক ক্ষতি হচ্ছে। এখন আমাদের যে পদ্ধতিতে নগরায়ন ঘটছে, উন্নয়ন ঘটছে, তাতে কিন্তু পরিবেশের ব্যাপক ক্ষতি হচ্ছে। তাই বলে উন্নয়নকে তো আর বন্ধ করে দেওয়া যায় না, না? তাই তো, সেটাই তো, পরিবেশের ক্ষতি হচ্ছে হোক, কিন্তু উন্নয়ন আমাদেরকে চালিয়ে যেতে হবে এবং সেটাও হচ্ছেও। উন্নয়ন ও পরিবেশ সংরক্ষণ এই দুটোই কিন্তু একসাথে বলছে করতে হবে। সুতরাং এমন এক ধরনের পদ্ধতিতে উন্নয়নের কথা ভাবতে হবে যা কিনা পরিবেশ বান্ধবতা, যেটাতে পরিবেশের কোনো ক্ষতি হবে না। এর জন্য পরিবেশ বিজ্ঞানীরা যে বিশেষ ধরনের উন্নয়নের কথা বলেছেন তা হলো স্থিতিশীল উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট। তাহলে এই সাস্টেনেবল ডেভেলপমেন্ট কি? যে পদ্ধতিতে কি না হচ্ছে উন্নয়ন করা যাবে কিন্তু সেটা হবে পরিবেশ বান্ধব, সেটাকেই বলছে কি স্থিতিশীল উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট। দেখো এখানে দেখো, স্থিতিশীল উন্নয়ন হলো এমন এক ধরনের উন্নয়নের পদ্ধতি যার উদ্দেশ্য বর্তমানে প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবহার ও উন্নয়নের সাথে সাথে ভবিষ্যতের মানব সমাজের উন্নয়নের অগ্রগতিকে যাতে অব্যাহত রাখা যায়, সেটাই হচ্ছে কি স্থিতিশীল উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট।
পরিবেশ অবনমন ও ভারত। এবার বলছে ভারতের যে পরিবেশ অবনমন হয়েছিল, পরিবেশ অবনমন ও ভারত সম্পর্কে বলছে। আমাদের দেশ ভারত একটি দ্রুত উন্নয়নশীল দেশ। তাহলে আমাদের ভারত কিন্তু উন্নত দেশ না, উন্নয়নশীল দেশ, অর্থাৎ উন্নতির দিকে এগোচ্ছে। দেশের বিভিন্ন প্রান্তে চলেছে শিল্পায়ন, রাস্তা নির্মাণ, নগরায়ণ, সম্পদ আহরণ, বিভিন্ন প্রকল্প রূপায়ণের কাজ। কিন্তু এই উন্নয়নের সাথে সাথে ঘটে চলেছে কি পরিবেশের অবনমন আর বিপর্যয়। সম্প্রতি বা সাম্প্রতিক ওয়ার্ল্ড ব্যাংকের একটি রিপোর্ট অনুসারে ভারতে পরিবেশ অবনমনের জন্য প্রতি বছরে ক্ষতির পরিমাণ প্রায় 80 বিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় কত 4,80,000 টাকা। পরিবেশ অবনমন বিষয়ে 132টি দেশের একটি সার্ভে রিপোর্টে দেখা গেছে যে ভারতের স্থান কোথায় 126তম। তাহলে পরিবেশ অবনমনের ক্ষেত্রে ভারতে স্থান কত 126। আর মানুষের ওপর বায়ু দূষণের ক্ষতিকারক প্রভাবের ক্ষেত্রে ভারত সবচেয়ে শেষে রয়েছে। দেখো কি বলছে হু রিপোর্ট অনুসারে, হু অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এর রিপোর্ট অনুসারে কি বলছে G20 দেশগুলির সবচেয়ে দূষিত 20টি শহরের মধ্যে 13টি ভারতে অবস্থিত। এই G20 একটি সমীক্ষা করা হয়েছিল, সেই G20-র মধ্যে কি থাকে না দেশগুলির বিভিন্ন দেশের যে সবচেয়ে দূষিত শহরগুলি সেই তার তালিকা থাকে। তা সেখানে 20টি যে শহর থাকে সবচেয়ে দূষিত, সেই 20টি শহরের মধ্যে 13টি কোথাকার না ভারতবর্ষের, ঠিক আছে। এবার দেখো বলছে ভারতের পরিবেশের প্রধান সমস্যাগুলি হলো অরণ্য ও কৃষিভূমির অবনমন, সম্পদের অপব্যবহার, জনসাধারণের স্বাস্থ্যের অবনমন, অপরিকল্পিত উন্নয়ন, দারিদ্র্য এবং জীববৈচিত্র্য হ্রাস। তাহলে এইগুলি হচ্ছে ভারতের পরিবেশের প্রধান সমস্যা। ভারতের পরিবেশের প্রধান সমস্যাগুলি হলো কি না অরণ্য কৃষিভূমির অবনমন হচ্ছে, সম্পদের অপব্যবহার হয়, জনসাধারণের স্বাস্থ্যের অবনমন, অপরিকল্পিত উন্নয়ন, দারিদ্র্য, জীববৈচিত্র্য হ্রাস। এবার এখানে দেখো একটা বক্সে দিচ্ছে চিপকো আন্দোলন, এটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটা টিকা হিসেবে বা ছোটো কোশ্চেন হিসেবে আসে কি, দেখো 1973 সালে উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলের অধিবাসীরা অরণ্যকে রক্ষা করার জন্য এক অনন্য অহিংস আন্দোলন শুরু করেছিল, অরণ্যকে বাঁচানোর জন্য। বন বিভাগের ঠিকাদাররা গাছ কাটতে এলে অধিবাসীরা কী করে, গাছকে জড়িয়ে ধরে কাটার হাত থেকে বাঁচিয়েছিল। এই আন্দোলনই চিপকো আন্দোলন, হিন্দিতে চিপক যাও বা চিপকোর মানে হলো জড়িয়ে ধরা, চিপকো আন্দোলন নামে খ্যাত। তাহলে চিপকো আন্দোলনটা কি না 1973 সালে উত্তরাখণ্ডের গাড়োয়ালা অঞ্চলে কি করেছিল অধিবাসীরা অরণ্যকে রক্ষা করার জন্য যে একটা অহিংস আন্দোলন করেছিল সেটাই হচ্ছে চিপকো আন্দোলন নামে পরিচিত। এখানে কি হয়েছিল না বন বিভাগের লোকরা যখন গাছ কাটতে আসে তারা সেই গাছ কাটতে দেবে না বলে কি করেছিল, গাছকে জড়িয়ে ধরেছিল। এই জড়িয়ে ধরেছিল বলে সেই আন্দোলনের নাম হয়েছে কি চিপকো আন্দোলন। চিপকো শব্দের অর্থ হলো জড়িয়ে ধরা। এবার দেখো হচ্ছে আরও অনেক পরিবেশ আন্দোলন হয়েছে ভারতে, এই পরিবেশ আন্দোলনগুলি সম্পর্কে জানার চেষ্টা করো। সুন্দরলাল বহুগুণা, বাবা আমতে, মেধা পাটেকর কোন কোন পরিবেশ আন্দোলনের সাথে জড়িত। গঙ্গা অ্যাকশন প্ল্যান কি জেনে নাও শিক্ষক শিক্ষিকার কাছ থেকে। দেখো Ganga action plan, Ganga action প্ল্যানটা কি না ভারতের প্রধানমন্ত্রী সেই সময় তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী সপ্তম পরিকল্পনাকালে 1986 সালের 14ই জুন বারাণসীতে আনুষ্ঠানিকভাবে গঙ্গার দূষণ আটকানোর জন্য যে প্রকল্পের উদ্বোধন করেন তা হলো গঙ্গা অ্যাকশন প্ল্যান নামে পরিচিত।
তাহলে বোঝা গেল কি যে তৎকালীন সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী। তিনি কি করেছিলেন না 1986 সালে 14ই জুন বারাণসীতে আনুষ্ঠানিকভাবে গঙ্গার যে দূষণ হয় সেটা আটকানোর জন্য একটি প্রকল্পের উদ্বোধন করেন। সেটাই ছিল কি গঙ্গা অ্যাকশন প্ল্যান। গঙ্গার জল যাতে দূষিত না হয় সেদিকে লক্ষ্য রেখেই এই কর্মসূচি হাতে নেওয়া হয়। তো এই কর্মসূচিগুলি কী কী ছিল? নর্দমার দূষিত জল যাতে গঙ্গায় সরাসরি না মেশে সেই জন্য নর্দমার দিক পরিবর্তন করা হয়। নর্দমার জল ট্রিটমেন্ট প্ল্যান্টে আগে দূষণ মুক্ত করে তবে ওই জলকে গঙ্গায় ছাড়া হয়। শ্মশানে বৈদ্যুতিক চুল্লি নির্মাণ হয়, স্নানের ঘাট মেরামত করা হয়, স্বল্প খরচে শৌচাগার নির্মাণ করা হয় এবং গঙ্গার ভাঙন রোধ করা ও ভাঙা পাড় বাঁধিয়ে দেওয়া। তাহলে এই সমস্ত কর্মসূচিগুলি গ্রহণ করা হয়েছিল। এটাই হচ্ছে কি না গঙ্গা অ্যাকশন প্ল্যান। এরপর দেখো বলছে পরিবেশের অবনমন ও সাম্প্রতিক উদাহরণ। কি বলছে? সবুজ বিপ্লবের সাফল্য সবথেকে বেশি দেখা গেছে পাঞ্জাব হরিয়ানার গম বলয়ে, কিন্তু বর্তমানে নেতিবাচক ফলশ্রুতি হিসেবে এখানে পরিবেশের অবনমন ঘটেছে। তাহলে এই যে সবুজ বিপ্লব দেখা গিয়েছিল, সবুজ বিপ্লবের সাফল্য ছিল কিসে? গম বলয়, অর্থাৎ গম চাষের। তা সেক্ষেত্রেও বলছে পরিবেশের অবনমন ঘটেছে। অতিরিক্ত পরিমাণে রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহারে এখানকার পরিবেশ তথা জীবজগৎ ক্ষতিগ্রস্ত হয়েছে। মাটিতে লবণতা বৃদ্ধি পেয়েছে। এছাড়া অধিক পরিমাণে উচ্চ ফলনশীল বীজের ব্যবহারের ফলে তাৎপর্যপূর্ণভাবে জিনগত ত্রুটি ত্বরান্বিত হয়েছে। তাহলে বোঝা গেল যে গম চাষের ক্ষেত্রে যে সবুজ বিপ্লব হয়েছিল সেই সবুজ বিপ্লবের সাফল্যের ফলেও কিন্তু আবার এদিকে পরিবেশের অবনমন ঘটেছে। এবার দেখো বলছে পূর্ব কলকাতার জলাভূমিতে পরিবেশের যথেষ্ট অবনমন বর্তমানে চোখে পড়ছে। জলাভূমি বুজিয়ে দিয়ে জায়গায় জায়গায় অনেক বহুতল বাড়ি তৈরি হচ্ছে, ফলে জলতল কমেছে, জলে ও মাটিতে লবণতা বৃদ্ধি পেয়েছে। বৃক্ষচ্ছেদন আর চাষের জমিতে বসতি নির্মাণের ফলে বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হয়েছে। এছাড়া শহরের আবর্জনা সঞ্চয়ের ফলে এখানকার জল, মাটি, বায়ু প্রভৃতি যথেষ্ট পরিমাণে কী হচ্ছে, দূষিত হচ্ছে। এই গেল পরিবেশ অবনমনের, এগুলো হচ্ছে সাম্প্রতিক উদাহরণ যেগুলি মানে কিছুদিন আগে হয়েছে। তাহলে এই দুটো হচ্ছে পরিবেশ অবনমনের সাম্প্রতিক উদাহরণ। এবার দেখো এখানে কি বলছে, ক্ষুদ্রভাবে হলেও আমরা কি কি করতে পারি, অর্থাৎ এই পরিবেশের অবনমনটা আটকানোর জন্য কি করতে পারি। বলছে দেখো নিজের স্কুল বাড়ির চারিদিক পরিষ্কার রাখো, মানে নিজেদের স্কুল এবং বাড়ির চারিদিক কী করতে হবে, নিজেদেরকে পরিষ্কার রাখতে বলছে। স্কুল, বাড়ি, রাস্তাধারে গাছ লাগাও, এলাকায় সবুজায়নের আন্দোলন গড়ে তোলো। বিদ্যুৎ, জল প্রভৃতি ব্যবহারের ক্ষেত্রে সচেতন হওয়া, অর্থাৎ অযথা বিদ্যুৎ বা জল কিন্তু অপচয় করা যাবে না। দেখো এই সমস্ত সম্পদে যাতে অপচয় না হয়। রেফ্রিজারেটর, এসি প্রভৃতি ইলেকট্রনিক যন্ত্র ও ক্রিম, সেন্ট প্রভৃতি প্রসাধনী সামগ্রী যতটা সম্ভব কম ব্যবহার করো। খনিজ তেল ও কাঠ পোড়ানো কম করো। বাড়ির বর্জ্য পদার্থের পরিমাণ কমাতে হবে। প্লাস্টিক, নাইলন প্রভৃতি পদার্থের ব্যবহার বন্ধ করতে হবে। মাঝে মাঝে স্কুল, নিজের এলাকার পরিবেশ সচেতনতামূলক বিতর্ক, আলোচনা সভা, মিছিলের আয়োজন করে মানুষের সচেতনতা বাড়াতে হবে। তাহলে এই কর্মসূচিগুলি কিন্তু আমরা নিজেরাই করতে পারি, তাই তো?
তাহলে এখানেই আজকের ভিডিওটা শেষ করছি, বা এই অধ্যায়টা বা এই চ্যাপ্টারটা যাই বলো আমার পড়ানো কিন্তু কমপ্লিট হয়ে গেল। তোমরা বাড়িতে অবশ্যই পড়বে এবং নোটসগুলো যে লিখিয়ে দিয়েছিলাম সেগুলো মুখস্থ করবে। ও আর একটা তোমাদের আমি টিকা লিখেছি, দেখো ভোপাল গ্যাস দুর্ঘটনা, সেটা কি বলছে দেখো, বলছে 1984 সালে 3রা ডিসেম্বর ভারতের ভোপালে ঘটা রাসায়নিক শিল্পের সবচেয়ে বড় দুর্ঘটনা হলো ভোপাল গ্যাস দুর্ঘটনা। এই দুর্ঘটনায় ইউনিয়ন কার্বাইডের রাসায়নিক ও কীটনাশক কারখানার ট্যাঙ্ক ফুটো হয়ে বেরিয়ে এসেছিল বিষাক্ত এমআইসি অর্থাৎ মিসাইল আইসোসাইনাইড গ্যাস। এর ফলে মারা গিয়েছিল প্রায় 4000 মানুষ ও অসংখ্য পশু পাখি। কারখানার সীমানা ছাড়িয়ে এমআইসি গ্যাস আশেপাশের বিস্তীর্ণ বসতি এলাকায় ছড়িয়ে পড়ে। প্রায় 2 লক্ষর বেশি লোক কোনো না কোনোভাবে এই গ্যাসের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছিল। তাহলে এটা হলো ভোপাল গ্যাস দুর্ঘটনা সম্পর্কে কিছুটা লেখা বা টিকা বলতে পারো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। নেক্সট দিন নেক্সট ক্লাসে অর্থাৎ ওশিয়ানিয়ার চ্যাপ্টারটা শুরু করব। আর আগের ভিডিওগুলো বা আগের ক্লাসগুলো যদি দেখতে চাও তাহলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।